Good morning everyone, welcome to Knowledge Account. আমরা 12 অক্টোবরে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে ডিসকাস করবো উইথ static gk. অনেক ইম্পর্টেন্ট আজকে কোয়েশ্চেন্স রয়েছে। আমাদের নোবেল প্রাইজ নিয়ে তোমাদের যা যা জিনিসগুলো জানার দরকার আজকে সমস্ত আমি কভার করব। কয়েকদিন ধরে আমাদের পুজোর সময় যে কটা দিন অফ গিয়েছিল সেগুলোর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদেরকে আমি করিয়েছি, বা এখনও কিছু যেগুলো আছে এগুলো আমি করিয়ে যাবো। তার সাথে সাথে প্যারালালি তোমরা রেগুলারের ফ্রেশ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখান থেকে পেয়ে যাবে। ওকে, তো চলো আজকে প্রথম যেটা আমরা দেখব, আজকে নোবেল পুরস্কারগুলো নিয়ে সবকটা আমরা দেখে নেব, আলোচনা করে নেব। খুব গুরুত্বপূর্ণ 2025 সালের নোবেল শান্তি পুরস্কার কে পাচ্ছেন? 2025 সালে নোবেল শান্তি পুরস্কার মারিয়া কোরিনা মাচাডো পেয়েছেন। ঠিক আছে, মারিয়া কোরিনা মাচাডো প্যারিসকার একজন ভেনেজুয়েলি রাজনীতিবিদ ও শিল্প প্রকৌশলী, এনাকেও লৌহ মানবী বলা হয়। ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তার একটা দীর্ঘ সংগ্রাম রয়েছে। সেই দীর্ঘ সংগ্রাম আর নিরলস প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ব্যক্তির নাম মনে রাখতে হবে বা মহিলার নাম মনে রাখতে হবে, যিনি পেয়েছেন, তিনি পেশাতে কি এবং তিনি কোথাকার। ঠিক আছে, ভেনেজুয়েলা রাজনীতিবিদ এবং শিল্প প্রকৌশলী, বোঝা গেল আর কেন পেয়েছেন। আর 2024-এ শান্তিতে নোবেল পুরস্কার কারা পেয়েছিল? এটা পেয়েছিল একটা অর্গানাইজেশন নিহন হিদানকিও বলে। এটা একটা Japan Confederation of A and H bomb sufferers organisation. পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টার জন্য এই নিহন হিদানকিও প্রচুর কাজকর্ম করেছিল। সেই কাজকর্মকে স্বীকৃতি দিতে 2024 সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল নিহন হিদানকিওকে। এই নোবেল পুরস্কার সম্পর্কে একটু ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আমরা আরেকবার রিভিশন করব। আমি প্রতিবারই নোবেল পুরস্কারের সময় তোমাদের এগুলো বলে এসেছি, তবু ভালো করে দেখে নাও, এগুলো থেকে প্রশ্ন হয়। 1901 সাল থেকে পদার্থবিদ্যা, রসায়ন, চিকিৎসাবিদ্যা, সাহিত্য আর শান্তিতে অসামান্য কৃতিত্বের জন্য বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ যে কোনো দেশ থেকে যে কোনো কৃতি পুরুষ বা কৃতি মহিলাদের নিয়ে প্রথম নোবেল পুরস্কার দেওয়া স্টার্ট হয়। সুইডিশ পদার্থবিদ, রসায়নবিদ এবং ডিনামাইটের আবিষ্কর্তা, ব্যবসায়ী এবং বিশিষ্ট লেখক, নাম কি? Alfred Bernhard Nobel. এই অ্যালফ্রেড বার্নহার্ড নোবেলই নোবেল পুরস্কারটা উদ্ভাবন করেছিলেন, তাকেই উদ্ভাবক হিসাবে ধরা হয়। 1895 সালের 27শে নভেম্বর তিনি তার মোট সম্পত্তির 94%, মানে ধরে নাও প্রায় 100%, 94% এই নোবেল পুরস্কার তহবিলের জন্য দান করেন। তাই এই প্রবাদ প্রতিম ব্যক্তিত্বকে স্মরণ করে তার মৃত্যু দিবস যেদিন, অর্থাৎ 10th December, সুইডেনের স্টকহোম থেকে নোবেল পুরস্কারটা দেওয়া হয়। এগুলো আগে ঘোষণা হয়ে যায় এবং এটা দেওয়া হয় 10th ডিসেম্বরে।
বোঝা গেল? রয়্যাল সুইডিশ একাডেমি এটা দিয়ে থাকে। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা নোবেল পুরস্কারটা দেয় royal Swedish academy 29 June 900 অর্থাৎ 1900 সালে সুইডেন থেকে এটা প্রতিষ্ঠিত হয়, দেওয়া হয়। 1968-এ 1968 সালে সুইডেন সেভারিক্স রিক্স ব্যাংক অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়ার ব্যবস্থা শুরু করে এবং প্রথম দেওয়া হয় 1969 সালে অর্থনীতিতে প্রথম নোবেল দেওয়া হয়। তারপর চিকিৎসাবিদ্যা মেডিসিন বিভাগেও নোবেল পুরস্কার প্রদানের ব্যবস্থা করে কে? ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। সাহিত্যে নোবেল পুরস্কার দেয় সুইডিশ একাডেমি। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের আসে, কে সাহিত্যে নোবেল পুরস্কার দেয়, কোথা থেকে দেওয়া হয় নোবেল শান্তি পুরস্কার। শান্তিতে নোবেল পুরস্কার নরওয়েজিয়ান নোবেল কমিটি দেয়। পুরস্কার হিসাবে 18 ক্যারেটের একটা স্বর্ণপদক, ডিপ্লোমা, পুরস্কার মূল্য হিসাবে 10 মিলিয়ন সুইডিশ ক্রোনা, যেটা আগের বছর পর্যন্ত দেওয়া হয়েছে। মোট 6টা বিভাগে তাহলে নোবেল পুরস্কার দেওয়া হয়। কি কি, যেগুলো অলরেডি তোমাদের বললাম বা বলছি আমি, তার আগে দেখে নাও। নোবেল পুরস্কার বিজয়ীদের দেওয়া হয় নগদ 10 মিলিয়ন ক্রোনা বা 1.1 মিলিয়ন মার্কিন ডলার পুরস্কার মূল্য, এবং এটা ছাড়াও একটা গোল্ড মেডেল। অক্টোবর মান্থে, অর্থাৎ প্রত্যেক বছর এই ধরো এটা অক্টোবর চলছে, তো অক্টোবর মাসেই এটাকে অ্যানাউন্স করা হয় কারা কারা পাবে। এরপরে আমরা দেখছি কারা কারা পেলো না পেলো সেই জায়গাগুলো। তার আগে আমি একবার বলে দিই, যারা যারা মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের PDF চাও, সময়ের অভাবে পড়তে পারো না, তোমরা রিভিশন করতে চাও, তাদের জন্য আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপে এই ইবুক সেকশানে এটা ব্যবস্থা করা আছে। ইবুক সেকশানে এটা ব্যবস্থা করা আছে, তোমরা এখান থেকে গিয়ে এগুলো কালেক্ট করতে পারবে। সেটা মান্থলি হোক, ইয়ারলি হোক, বা এগুলোর জন্য তোমাদের আলাদা করে মক টেস্টও ব্যবস্থা করা আছে। মক টেস্ট সেকশানে টেস্ট সিরিজ, সেখান থেকেও তোমরা গিয়ে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্র্যাকটিস করতে পারো। এছাড়া কোর্স সেকশানে গেলে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে স্ট্যাটিক জিকেরও আলাদাভাবে PDF এখানে তোমরা করতে পারবে। আর এই যে মান্থলি ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হয়, এখানে আমরা যা যা আলোচনা করি প্রতিদিন সমস্ত জিনিসটাই দেওয়া থাকে, তো ওখান থেকে তোমরা করতে পারবে। এছাড়া মক টেস্ট সিরিজে গেলে তোমরা আরও অন্যান্য জিকের টেস্ট সিরিজ, মানে তোমাদের বিভিন্ন সমস্ত সাবজেক্ট মিলিয়ে জিকে ব্যাংক যেটা স্পেশাল টেস্ট সিরিজ, এবং বিগত বছরের প্রশ্ন, বিভিন্ন পরীক্ষার static gk, এগুলো সমস্ত পাবে। আর কোর্স সেকশানে তোমাদের WBSSC group C group D batch, তার কম্বো ব্যাচ, বা WBPর বিভিন্ন batches, general studies foundation batch, SSCর GD MTS CHSL এর ফাউন্ডেশন ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচ, রেলওয়ে গ্রুপ ডির ব্যাচ, NTPCর ব্যাচ, বা অন্যান্য সাবজেক্ট ম্যাথ, সায়েন্স, তোমার হচ্ছে ইংলিশ, এগুলোর ব্যাচগুলো রয়েছে। তোমরা চাইলে এগুলো আমাদের সাথে প্রস্তুতি নিতে পারো।
তো এইগুলো রিলেটেড আরও কিছু কোয়ারিজ থাকলে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে সবাই, কেমন? আর টেলিগ্রামে যুক্ত থাকো, তোমরা বিভিন্ন ক্লাসের নোটিফিকেশানগুলো এখান থেকে পাবে। যাই হোক, পরের প্রশ্ন দেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ। আজকে 2025 সালের সাহিত্যে নোবেল পুরস্কারে ভূষিত লাজলো ক্রাসনাহোরকাই, এটা ইনি কোন দেশের বাসিন্দা? লাজলো ক্রাসনাহোরকাই, ইনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন, মানে পাবেন আর কি, এনাকে দেওয়া হবে, ঘোষণা করা হয়েছে হাঙ্গেরিতে। হাঙ্গেরির বাসিন্দা ইনি, মোট কথা লাজলো ক্রাসনাহোরকাই। সংবেদনশীল আর দূরদর্শী সাহিত্যকর্মের জন্য তাকে পুরস্কৃত করা হয়েছে। এনার প্রথম উপন্যাস কি? সাতানতানগো, সাতানতানগো। ওকে, শেষ উপন্যাস হচ্ছে হারশট 07769। হাঙ্গেরির সামাজিক অস্থিরতার পটভূমিতে এটা রচিত। সমসাময়িক জার্মান সাহিত্যের একটা মাইলস্টোন এই উপন্যাসটা। পুরো উপন্যাসটা মাত্র একটা বাক্যে লেখা, এটাই এই উপন্যাসের, মানে 400 পৃষ্ঠা ধরে তিনি একটা বাক্যে লিখেছেন, এটাই এটার বিশেষত্ব। প্রধান সাহিত্যকর্ম হচ্ছে a mountain to the north, a lake to the south, paths to the west, a river to the east, সেইওবো দোয়ারপ্লো। এইগুলো তার অন্যান্য আরো সব হচ্ছে সাহিত্যকর্ম। দুটো উপন্যাস চলচ্চিত্রতে রূপান্তরিত হয়েছিল, সাতাঙ্গো এবং the melancholy of resistance. এই চলচ্চিত্র দুটো পরিচালনা করেছেন হাঙ্গেরির বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা বেলা তার। এর আগের বছর অর্থাৎ 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? হান কাং, দক্ষিণ কোরিয়ার ঔপন্যাসিক। দক্ষিণ কোরিয়ার ঔপন্যাসিক হান কাং 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন মানব জীবনের দুঃখ কষ্ট কাব্যিকভাবে রূপায়ণ করার জন্য। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী টানা চতুর্থ বছরের জন্য ভারতের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে কোন শহরকে ঘোষণা করা হয়েছে? ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী টানা চতুর্থ বছরের জন্য ভারতের সবথেকে নিরাপদ শহর হয়েছে কলকাতা। 2023 সালের রিপোর্ট অনুযায়ী কলকাতা টানা চতুর্থ বছর ভারতের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে ঘোষিত হয়েছে। অপরাধের হার প্রত্যেক 1 লক্ষ জনসংখ্যায় 83.9টা শনাক্তযোগ্য অপরাধ। 9টা মহানগর শহরের মধ্যে সব থেকে কম। কোচি সব থেকে বেশি অপরাধ প্রবণ, মানে সবচেয়ে বেশি অপরাধ প্রবণ শহর, যেখানে প্রতি লক্ষ জনসংখ্যায় 3192.4টে অপরাধ সংঘটিত হয়েছে। এরপরেই রয়েছে দিল্লি, যেখানে 2105 প্রায়, আর এখানে 1377 সুরাটে। কলকাতায় মহিলাদের বিরুদ্ধে অপরাধের হার হারটাও হ্রাস পেয়েছে। এখানে 2022 সালে 1890টা ঘটনা ছিল, 2023-এ সেখানে 1746টা। অপরাধের সংখ্যা কমেছে কিছু। অপরাধের হার প্রতি 1 লক্ষ নারী জনসংখ্যায় চেন্নাইয়ে 17.3, কোয়েম্বাটুরে 22.7 আর কলকাতায় 25.7। দেশের তৃতীয় সর্বনিম্ন হার কলকাতায়। তারপরে পেরুর লিমাতে জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পদক জেতা প্রথম ভারতীয় কে? পেরুর লিমাতে জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে লিনথই চানাম্বাম পদক জিতেছেন। 63 কেজি ক্যাটাগরিতে ব্রোঞ্জ পদক জিতেছেন তিনি। কি নাম? আরো একবার দেখে নাও, লিনথই চানাম্বাম। নেদারল্যান্ডের জনি গেলকে হারিয়ে পরাজিত করে মানে জিতেছেন আর কি। তো এই জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এটা জুনিয়র অ্যাথলেটদের জন্য হয়, বার্ষিকভাবেই হয়। আর এই জুডো হচ্ছে অ্যাকচুয়ালি আধুনিক একটা মার্শাল আর্ট, যুদ্ধ বিষয়ক খেলা এবং অলিম্পিক খেলা, যেটার উৎপত্তি হয়েছিল 1882 সালে জাপানে জিগরো কানোর মাধ্যমে। তারপর 2025 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেতে চলেছেন কারা? পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার 2025 সালে জন ক্লার্ক, মিশেল ডেবোরেট আর জন এম মার্টিনিস পাচ্ছেন। 2025 সালে এই পদার্থবিদ্যা নোবেল পুরস্কারের জন্য যৌথভাবে মনোনীত হয়েছেন এই তিনজন। জন ক্লার্ক ব্রিটেনের, মিশেল এইচ ডেবোরেট ফ্রান্সের আর জন এম মার্টিনিস আমেরিকার। বৈদ্যুতিক সার্কিটে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তির পরিমাণ নির্ধারণের আবিষ্কারের জন্য তিনি বিজ্ঞানীকে এবারের পদার্থবিদ্যায় নোবেলের জন্য মনোনীত করা হয়েছে। 2024 সালে পদার্থবিদ্যায় পেয়েছিলেন জে হপফিল্ড মার্কিন বিজ্ঞানী এবং Geoffrey E Hinton British Canadian computer বিজ্ঞানী যৌথভাবে। কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে মেশিন লার্নিংয়ে তাদের মৌলিক কাজের জন্য তারা নোবেল পুরস্কার পেয়েছিলেন। তারপর কে 2025 সালে চিকিৎসা নোবেল পুরস্কার পেতে চলেছেন? চিকিৎসায় নোবেল পুরস্কার 2025-এ এখানে Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi এনারা তিনজনে চিকিৎসায় নোবেল পুরস্কার পাচ্ছেন 2025-এ। মেরি ই ব্রুনকো আর ফ্রেড রামসডেল যুক্তরাষ্ট্রের এবং সিমন সাকাগুচি জাপানের নাগরিক। পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে গবেষণার জন্য তাদের এই পুরস্কার দেওয়া হবে। 2024-এ চিকিৎসায় নোবেল পুরস্কার পেয়েছিলেন ভিক্টর আমব্রোস মার্কিন বিজ্ঞানী আর গ্যারি রুভকুন মার্কিন বিজ্ঞানী। মাইক্রো আরএনএর উদ্ভাবন এবং জিন নিয়ন্ত্রণে গবেষণার উল্লেখযোগ্য অবদানের জন্য চিকিৎসা শাস্ত্রে যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তারপরে কে ভারতে ইংলিশ প্রিমিয়ার লিগের অফিসিয়াল অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন? ইংলিশ প্রিমিয়ার লিগের অফিসিয়াল অ্যাম্বাসাডার নিযুক্ত হয়েছেন সঞ্জু স্যামসন।
ভারতীয় ক্রিকেটার সঞ্জু স্যামসনকে ভারতে ইংলিশ প্রিমিয়ার লিগের অফিসিয়াল অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে। ইন্ডিয়ান সুপার লিগের শীর্ষ দলগুলোর মধ্যে অন্যতম Kerala Blasters FC and brand ambassador. English Premier League অর্থাৎ ইংল্যান্ডের শীর্ষ স্তরের পেশাদার ফুটবল লিগ, যেটা ভারত আর বিশ্বব্যাপী ব্যাপকভাবে অনুসরণ করা হয়। তারপর 2025 সালে 69তম জাতীয় স্কুল গেমস কোথায় শুরু হয়েছিল? শ্রীনগরে শুরু হয়েছিল 2025 সালে 69তম জাতীয় স্কুল গেমস। জম্মু ও কাশ্মীর অঞ্চলের 6টা ভিন্ন স্থানে এই ম্যাচগুলো খেলা হবে। প্রতিযোগিতাগুলোর মধ্যে রয়েছে ফুটবল, উশু, তাইকোন্ডা এবং টেবিল টেনিস ইভেন্ট। শ্রীনগরের TRC football গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ আনুষ্ঠানিকভাবে এই ইভেন্টটা উদ্বোধন করেন। 69তম জাতীয় স্কুল গেমস তরুণ ক্রীড়াবিদদের তাদের প্রতিভা এবং দক্ষতা প্রদর্শনের জন্য একটা প্ল্যাটফর্ম প্রদানের জন্য বার্ষিকভাবে অনুষ্ঠিত হয়। ভারত জুড়ে স্কুল শিশুদের মধ্যে ক্রীড়াবিদ সুলভ মনোভাব, দলগত কাজ এবং শারীরিক সুস্থতার প্রচার করে এটা। তারপরে কে 2025 সালে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পেতে চলেছেন? 2025 সালে রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার এখানে Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi সবাই পাচ্ছেন। 2025-এ রসায়ন ক্ষেত্রে নোবেল পুরস্কার পাচ্ছেন জাপানের সুসুমু কিটাগাওয়া, অস্ট্রেলিয়ার রিচার্ড রবসন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ওমর এম ইয়াগি। ধাতব জৈব কাঠামো নির্মাণের জন্য এই সম্মাননা দেওয়া হয়েছে, যা থেকে মরুভূমির বাতাস থেকে জল সংগ্রহ, জল থেকে দূষণকারী পদার্থ আহরণ এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করা যায়। সুসুমু কিটাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমর এম ইয়াগি। 2024-এ পেয়েছেন ডেভিড বেকার পেয়েছিলেন আমেরিকান বায়োকেমিস্ট, ডেমিস হাসাবিস পেয়েছিলেন ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী, জন জাম্পার পেয়েছিলেন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী। কম্পিউটেশনাল প্রোটিন ডিজাইনের জন্য ডেভিড বেকারকে আর প্রোটিন স্ট্রাকচার প্রেডিকশনের জন্য ডেমিস হাসাবিস আর জন জাম্পারকে যৌথভাবে দেওয়া হয়েছিল 2024-এ নোবেল পুরস্কার। তারপরে এক বছরেরও কম সময়ের মধ্যে দুবার আয়রনম্যান 70.3 সম্পন্ন করার পর কে আয়রনম্যান ইন্ডিয়ার অফিসিয়াল অ্যাম্বাসাডার হিসেবে নির্বাচিত হয়েছেন? সাইয়ামি খের। এক বছরেরও কম সময় দুবার আয়রনম্যান 70.3 ট্রায়াথলন সম্পন্ন করার পর অভিনেতা এবং ক্রীড়াবিদ সাইয়ামি খেরকে আয়রনম্যান ইন্ডিয়ার অফিসিয়াল অ্যাম্বাসাডার হিসেবে নির্বাচিত করা হয়েছে। সাইয়ামি খের তার প্রথম আয়রনম্যান 70.3 সম্পন্ন করেছিলেন, মানে অ্যাকচুয়ালি 73 আর কি, আয়রনম্যান 73 সম্পন্ন করেছিলেন সেপ্টেম্বর 2024-এ এবং তার দ্বিতীয়টা জুলাই 2025-এ হয়েছিল। আয়রনম্যান 73 যেটা হাফ মানে আয়রনম্যান নামেও পরিচিত, এটা বিশ্বের অন্যতম একটা কঠিন সহনশীলতার চ্যালেঞ্জ। মোট দূরত্ব ছিল 70.3 মাইল, 113 কিলোমিটার, যার মধ্যে প্রায় 1.9 কিলোমিটার সাঁতার, 90 কিলোমিটার সাইকেল চালানো আর একদিনে 21.1 কিলোমিটার দৌড়। এক বছরের মধ্যে দুবার এই মাইল ফলক সম্পন্ন করা একমাত্র ভারতীয় অভিনেতা হয়েছেন সাইয়ামি খের।
পরে আগের দিনের হোমওয়ার্কগুলো একটু গন্ডগোল হয়েছিল, আমি তবু বলে দিচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গের সিঙ্গলীলা কত সালে মানে তোমাদের আগের দিনের হোমওয়ার্কটা তার আগের দিনেরগুলো আমি দিয়ে দিয়েছিলাম, তো আমি এখানে এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো নোট করতে থাকো। পশ্চিমবঙ্গের সিঙ্গলীলা এটা হয়ে যাবে তোমার 1986 সালে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষিত হয়েছিল এটা, আর 1992 সালে জাতীয় উদ্যানের স্বীকৃতি লাভ করে। রাজীব গান্ধী জাতীয় উদ্যানটা এটা অন্ধ্রপ্রদেশের কাদাপা জেলার রামেশ্বরমে অবস্থিত একটা জাতীয় উদ্যান। আর আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক থাকবে, এখানে আরেকটা জিনিস দেখো, নাগারহোল জাতীয় উদ্যান যেটা এখন রাজীব গান্ধী জাতীয় উদ্যান নামে পরিচিত, এটা কর্ণাটকের মহীশূর আর কোগারু জেলাতে রয়েছে। আর ভারতের প্রথম জাতীয় উদ্যান কোথায় রয়েছে আর ভারতের 107তম জাতীয় উদ্যান কোনটা, এইগুলো তোমরা আমাকে শেষকালে কমেন্টে জানাবে আজকে। এগুলো তোমাদের আজকের জন্য হোমওয়ার্ক। আর 11 অক্টোবরেরগুলো একবার কুইক রিভিশন করে নিই। যারা যারা লাইভে রয়েছে দেখো কতগুলো উত্তর করতে পারছো। ভারতের দ্বিতীয় সম্পূর্ণ সোলার চালিত গ্রাম কোনটা? কান্দারেড্ডিপল্লী। এয়ার ইন্ডিয়া আর এয়ার বাসের যৌথ উদ্যোগে পাইলট ট্রেনিং সেন্টার কোথায় স্থাপিত হয়েছে? গুরগাঁও। উইংস অব ভেলর বইটার লেখককে? উইংস অব ভেলর এই বইটা লিখেছেন Swapnil Pandey. Mission for Atmanirbharta in pulses কত বছরের জন্য চালু হয়েছে? 6 বছর। নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রতি কোন লাইসেন্স ডিজিসিএ থেকে পেয়েছে? Aerodrome licence. 2025 সালে ইউপিএসসি কত বছরে পা দিল? 100 বছর। 2025 সালে নরওয়ের ফোর্ডেতে অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপে মহিলাদের 48 কেজি বিভাগে কোন ভারতীয় ভারোত্তোলক রৌপ্য পদক জিতেছেন? মীরাবাই চানু। অক্টোবর 2025-এ এডিবি অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক কত টাকার ঋণ ইন্দোর মেট্রো প্রকল্পের জন্য অনুমোদন করেছে? 190 মিলিয়ন মার্কিন ডলার। 2025 সালের ইন্ডেক্স অফ ইকোনমিক ফ্রিডমে ভারতের স্থান কত? 128তম। সামাজিক সুরক্ষায় অসামান্য অর্জনের জন্য কোন দেশকে মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক সামাজিক নিরাপত্তা সংস্থা পুরস্কার 2025 প্রদান করা হয়েছিল? ভারত। কিস্তওয়ার জেলা কোন যোজনার অধীনে অ্যাসপিরেশনাল এগ্রিকালচারাল ডিস্ট্রিক্ট হিসাবে নির্বাচিত হয়েছে? প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। 2026 সালের মধ্যে কোন শহর চালকবিহীন পরিবহনের জন্য 15 কিলোমিটার স্বায়ত্তশাসিত করিডোর চালু করতে চলেছে?
দুবাই। সম্প্রতি আরবিআই রেপো রেট কত শতাংশে অপরিবর্তিত রেখেছে? 5.5%। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানিও এবং প্রত্যেক দিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নিও। Thank you so much, take care, have a great day.